দেশজুড়ে চলমান তীব্র তাপপ্রবাহ নিয়ে জরুরি নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। রোববার 11ই মে এক বিবৃতিতে এই নির্দেশনা জারি করা হয়। বিবৃতিতে নির্দেশনাগুলো প্রতিপালনের জন্য অনুরোধ করা হয়। সেগুলো হচ্ছে, দিনের বেলায় ঘরের বাইরে বের হলে ছাতা, টুপি, ক্যাপ বা কাপড় দিয়ে মাথা যথাসম্ভব ঢেকে রাখুন। হালকা রঙের সুতির ঢিলেঢালা জামা পরিধান করুন। প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি পান করুন এবং তরল জাতীয় খাবার গ্রহণ করুন। সম্ভব হলে একাধিকবার গোসল করুন। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার পরিহার করুন এবং বাসি খোলা খাবার খাওয়া থেকে বিরত থাকুন। প্রস্রাবের রঙের দিকে লক্ষ্য, গাঢ় হলুদ রঙের প্রস্রাব হলে অবশ্যই পানি পানের পরিমাণ বাড়ান। গরমে অসুস্থ বোধ করলে দ্রুতই নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। গরমে যেসব ব্যক্তি অধিক স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন, যেমন শিশু ও গর্ভবতী মা, বয়স্ক ব্যক্তি, প্রতিবন্ধী ব্যক্তি, শ্রমজীবী ব্যক্তি যেমন রিকশা চালক, কৃষক, নির্মাণ শ্রমিক এবং দিনমজুর, শারীরিকভাবে অসুস্থ ব্যক্তি বিশেষ করে হৃদরোগ ও উচ্চ রক্তচাপের রোগী, তারা বিশেষভাবে সাবধানে থাকবেন। প্রয়োজনে স্বাস্থ্য বাতায়নের 16263 নাম্বারে পরামর্শের জন্য যোগাযোগ করুন। Desk news, Ekanto TV, Chattogram.